আমার এই বেলুনের লেগে অনেকগুলা কথা বলছে ওরা, তো বেলুনের পোলটা ধরে নিয়ে যাইতেছি যে কোনটি লাগবো। আজকে দেখুন কতগুলো অর্ডার দরকার। হ্যাঁ ধর, এই ধর, কতটি লাগবে নে নে নে, কতটি নিবি নে?
কেডা নিবে?
কি
হ্যাঁ ধরবি না, কোন কালার লাগবে ক?
মাথায়
এইটাই সমস্যা। দেখ লাইছেন, বাইর করে লাইছেন, অনেক দেরি হয় কেমনি?
তো এই যে মিফতাহুলের শিশুর বেলুন, এগুলো হচ্ছে হলুদের জন্য, এগুলো হচ্ছে পরে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে চলে আসছে হচ্ছে মিফতাহুলের হলো কালকে হচ্ছে সুন্নতে খাতনা, তো এর উপলক্ষে হচ্ছে যাবতীয় যে জিনিসপত্রগুলো লাগে কেনাকাটা করতেছিলাম ওর জন্য। এই যে যেখানে যা লাগে দেখতেছেন, এখানে কেনাকাটা করতেছে হচ্ছে <clears throat> সাদিয়া আন্টি। হ্যাঁ দাও, হ্যাঁ কি কইলাম?
কি
বললাম হাই দাও মুস্কান, এই যে আমি, এই যে আমি, হাই দাও, হাই মিফতাহুল, হাই দাও ভাইয়া, তোমার কি লাগবে আমি কিনা দিই। হাই হাই। আর ওই পাশে যে মানুষ আছে তারা আমি ধরতে চাই না ক্যামেরায়, তা যদি মন চায় হাই দিলে দিল, না দিলে নাই, কারণ সে ব্যস্ত মানুষ। তো ছোট ভাই আমার, ওরা জানেন গতকালকে একটা অঘটন ঘটে গেছে। যতটুকু সম্ভব আমি চেষ্টা করি আরে কেয়ারিং করার জন্য। তো সেজন্য হচ্ছে আপনাদের শেয়ার করার চেষ্টা করতেছি। তো কালকে ওর এই সুন্নতে খাতনা উপলক্ষে আসলে কি কি কিনে নিয়ে যাচ্ছি সেগুলো দেখাবো আপনাদেরকে আশা করি। আর আপনারাও কিছু আমাকে কমেন্ট করে জানাবেন আসলে কিভাবে করলে ভালো হবে সেটা একটু জানাবেন, ঠিক আছে? তো অবশ্যই। ও আচ্ছা, কুল। তো কি কেনাকাটা আর কি করে হইব? এদিক তাকান একটু।
আর 20 টাকা দেন।
ও সে এত ব্যস্ত, সে আমার ক্যামেরার সামনে তাকানোর সময় পায় না। ঠিক আছে, কোনো সমস্যা
আচ্ছা, এখানে কেনাকাটা করতেছি না, একটু সময় তো দিবি।
রাখবো, কারণ হলো আমরা তো দেখা যাচ্ছে আপনি একটা নিয়ে পড়লে আরো 10 জন চিনবে, এই করবো।
বোরখাটা বোরখাটা একটু দেখান ছোটটা। দেখছো? হিজাব তো থাকবে, এত সুন্দর।
আর যদি আপনি দান দিতে যান,
এদের ভিতরে কালারও আছে দেখা যায়। ওই যে
নেই। ওটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, নিয়ে হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে না কোন? কয় টাকা ওটি দাম?
ওটা পড়বে আপনার
দৌড় দিস না।
না না, আপনি বলেন কত?
৭,০০০ রাখা যাবে
৭,০০০? এত কেন?
কাজের জন্য।
ও এতটুকু কাজের জন্য
অনেক কাজের অনেক মজুরি, হাতের কাছেও কাঠচুরি কাজ।
2-4 হাজার টাকা হলে দেন, ৭,০০০টা অনেক বেশি।
ওই ডিজাইনটা নতুন তো দেখেন না ওইটা।
কিন্তু আপনাদের জন্য আমি যদি নেন তাহলে ৬,০০০ রাখতে পারবো। আমার অনলাইনে ৭,৫০০ টাকা রেট দেওয়া।
অনলাইনেও বিক্রি করে
টাকা রাখবেন ৩,৫০০ দেন, হলে আমরা দেন।
ধন্যবাদ।
লগত
কাজের দাম কত দাদা?
হ্যাঁ, বলতে পারছেন সাহস করে।
আপনি এমনি কই নিয়ে
আমি তো এগুলা কিনি না জীবনে, আমার এই জায়গাগুলো চলতে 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 শিখছি।
এই দেখেন, এই যে ডিজাইন করতেছে, এই যে এরা ঢাকা অনলাইনের সব আমাদের এই মালগুলি যায়, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা, এই যে ডিজাইন করে হ্যাঁ নিজেই না?
হ্যাঁ রে,
ও আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইন এখানে যে করতেছে অলরেডি, ঠিক আছে?
ডিজাইন দিলেও আপনারা দিতে পারবেন ওরকম।
ডিজাইন দিলেও দিতে পারবো, এমব্রয়ডারি করলেও করতে পারবে, বানায়
এই যে করতেছে, এই দেখেন সামান দেখেন,
নিজস্ব যদি একটা ডিজাইন বলে যে আমার এই ডিজাইনটা বানাই দেন,
নিতে পারবে। এই যে এই ডিজাইনটা
যে কোনো ডিজাইন, যে কোনো
বানাই দিতে পারবেন না?
মোটামুটি নতুন, একবারে নতুন এবং রানিং, নর্মালের মধ্যে খুব সুন্দর।
ডিজাইন, যে কোনো ডিজাইন। এই যে একটা বানাইতেছি অর্ডার, এই ডিজাইন, এই যে এটা নতুন ডিজাইন,
স্যাম্পল কি বানাই রাখি, বিক্রি করি, প্লাস আবার আরেকটা বানাই রাখি, আবার অর্ডার দিলে বানাই দিই।
দেখতে পাচ্ছেন ডিজাইন বানাইতেছে কি সুন্দর করে।
স্ট্যান্ডার্ড মানে নর্মালের মধ্যে খুব স্ট্যান্ডার্ড।
ওটা কালকে বানাইছি, এটা নতুন এখন বর্তমানে এটা চলছে, যতদিন আছে নষ্ট হবে না আপনার।
কুচিটা আপনার এমনিই থাকবে, নষ্ট হবে না।
লম্বা। আর আপনার ওই হাতাটা
তো এখানে হচ্ছে আমরা এই বোরখাটা পছন্দ করছি। তো এই বোরখাটা হচ্ছে সাইজ মতো মাপ নিতেছে, কারণ ছোট বড় আছে কিনা ওইটা দেখবো।
সুন্দর আছে কিন্তু, অনেক ভালো কালার।
হাতা 20 না 19 দিবে?
না 20-এ হবে না, 21 লাগবে। এই তাহলে আপনি এটা বোতামটা খুলেন, দেখেন আপনি কতদূর পরে।
21 দিলে বেশি হয়ে যায় তাহলে বাড়াই না।
এটা অনেক বড় হয়ে গেছে, এটা অনেক কিন্তু বড়, ঠিক আছে?
হ, এলিগা ফিটিং দিছে, এটা কিন্তু লুজ আছে না। হ্যাঁ, এলা এই যে এটা এটা এই বুদাম অনুযায়ী
হ্যাঁ, এটা তো আমি দিবই, বুতাম আমি এটা আপনার এই মাপ দিয়ে মেরে দেবো।
মুস্কান, আর এই যে ভাই হচ্ছে কার্ড দিয়ে দিল দোকানের।
এই চলবে না লুজ?
7.5।
হ্যাঁ, এই থাকলে চলবে না,
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আট দিতে কিন্তু বেশি হবে,
আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বোরখা পাওয়া যায়, কিন্তু
8.5 দিলে
ঠিক আছে?
উপরের মাপটা দেখে
এই দোকান যে এত সুন্দর বোরখা আছে সেটা আমরা জানতামই না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
অ্যাড্রেসটা দিয়ে দিয়েন।
এটা তো অবশ্যই দিয়ে দেবো। ইরানি বোকরা হাউস, এটা ওই একটা পিকচার নিয়ে ওখান থেকে
ওড়না কিন্তু ছোট বানাইয়েন না। হ্যাঁ, এই দেখেন বোরখার সাথে ওড়না এই যে অনেক বড় বড় কিন্তু।
আচ্ছা, অ্যাড্রেস দিয়ে দিই মনে, প্রয়োজনে আপনারা মুখেও বলতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ পারি, কিন্তু ওটা
না সমস্যা নেই, আপনার দিয়ে দিলে হচ্ছে।
আচ্ছা
যদি ছবিটা পিকচারটা দেন তাহলে ওটার ভিতরে সব ঠিকানা ঠিকানা সব এ টু জেড আইসা পড়বে
এই যে ওড়না কিন্তু ছোট দিয়েন না।
ঠিক আছে।
না?
এক মাপেরই
হিসাবে যেই মাপ
এই যে আমার হিজাব কিন্তু ছোট থাকে, এই যে
2.25 গজ
ওগুলি রেডিমেড, কিন্তু আমরা ওগুলি করি না, আমরা অনেক বড়।
হ্যাঁ রেডি, মানে কইলাম এই যে এটা আমি বানাইছি তো বোরখার সাথে, এটা অনেক বড় না,
নিজেরা বানাই না হলে আলাদা, যে আমাদের 2.25 গজের একটা সাইজ নেই।
কি এটা মাপ দিয়ে দেখ সাইজে,
এটা ছোট।
আর একটু বড় দেয়া দে।
এটার মাপে এই জন্যই এই যে এখানে বানাইছি, এটা দেখতে পাচ্ছি, এটা রেডিমেড মাপে তো, আর এটা হলো আমাদের অর্ডার।
এটা কাপড় মনে হয় এই যে লতা নিচেরটা,
এই যে আপনি পড়েন, এই যে আমাদের অর্ডারের মাপে বানাই না, ছোট তো হবেই না, কি লেগে ছোট হবে, অনেক বড়।
আর ওইটা মনে হয় কিনা, ওইটা রেডিমেড। মাপ দে, ওড়না দিয়ে ওড়না মাপ দে।
তাহলে আপনার মাপে আপনি পড়লেই বুঝতে পারবেন, ছোট তো হবে তো দূরের কথা, বড়ই হবে।
একটু ছোট ছোট ওই ওনারা মাপ দে,
না, ওই অন্য তো মাপ দিমু, অন্য তো অনেক বড় এটা আমারটা।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক আছে, যেমন যেটা গাইতেছেন এটা কিন্তু একদম অলস মাপ।
তোরটা না, এই যে এটার সাথে
আবার আপনার কুচি দিয়ে দিতেছি মাথায় আরো 2 ইঞ্চি 3 ইঞ্চি বাইরে দেবো, বড় কিন্তু বেশি বড় ভালো না।
কুচি দিলে পারবো। হ্যাঁ হ্যাঁ, কুচি দিলে পারবো,
একটা জিনিস মাপ মতো
কুচি দিলে পারবো, মাপ দে।
মাপটা এখন গ্যাপটা দিয়ে এভাবে দিয়া 7 ইঞ্চি মাঝখানে দিয়ে ওই গ্যাপ
দেখছেন, আমরা বড়রাই আমরা
হ্যাঁ এবার
না বড় না, গোল্ডেনটা বড়।
ছোট।
বিয়ের গোল্ডেন দেখি
এই যে
গোল্ডেনটা বড় ভাই।
কি করেন, এটা এক সমান মাপে।
আসো লতা। এই যে দোকানের ঠিকানা, ইরানি বোরকা বাজার।
আমার এই বেলুনের লেগে অনেকগুলা কথা বলছে ওরা, তো বেলুনের পোলটা ধরে নিয়ে যাইতেছি যে কোন লাগবো। আজকে দেখুন কতগুলো অর্ডার দরকার। হ্যাঁ ধর, এই ধর, কতই লাগবে নে নে নে, কতই নিবি নে?
কেডা নিব?
কি?
হ্যাঁ ধরবি না, কোন কালার লাগবে ক, কতই নিম ক? এইটা আর কোনটা? ওই যে এইটা, এটা লতা দুই কালার। এই বেলুনের জন্য তো তোমার বোনে যা কইছে আমারে ভালোই কইছে।
অনেক যে এইটা দিচ্ছি
সিরা গুন্না কতই লাগবে হেরে আনতাস। এই দুই কালারে নিমু।
এই দুই কালার
তাড়াতাড়ি কো, তাড়াতাড়ি কো ভাই। আরে ভাই, ভাই কোন, ভাই কোন, বেটা গো দিয়ে বুঝে দিয়ে দিও, বেটা দিয়ে দিছে আমার কাছে।
বন্যা আমি এই দুই কালার
এই দুই কালার না?
আমি দেই। আমি
চলো
দেখছো হ্যাঁ জুতো পাতে সাথে দাঁড়া, আমি জুতো পাতে। এই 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 ফাইজলামি করে দেই দেখি করে না।
কি আনছি একটু দেখান, হঠাৎ করে কিছু না বলে নিয়ে আসছি একটা জিনিস।
এই যে মিফতাহুলের জন্য এটা।
এটা কার জন্য না বলে নিয়ে যাবে
না, এটা হইব না রে মামা, এটা নিম না, খোলা লাগবো, কারণ এই যে দিব, ধান দিব এটার ভিতর
কে? হ্যাঁ এটা ভিতরে সব আছে, দান মান দিব, এটা হলো তোমার ইয়ে যেদিন তেলে দিবে সেদিন করা লাগবে বেটা।
না, ওইটাই দিব।
আর তুমি আমার দোকানে আও, সমস্যা নাই, দোকানদারের লোক কথা কই দে।
দোকানের লোক কি কথা।
হলুদ
কি কিনতেছেন?
হলুদ সুন্দর
হ্যাঁ, কি কিনতেছেন? আমি জিজ্ঞেস কি কিনতেছেন?
এই যে গামছা,
কেন বাতাসটা আলাদা দিলে কিছুই বোঝা যাবো না, তাও একটু ধরলাম।
হলুদ গামছা এখনো পর্যন্ত ইউজ করি না। এই যে এখানে আছে দুইটা গেঞ্জি, এই মিফতা হলো একটা গামছা, দুইটা লুঙ্গি, আর এটা হচ্ছে আমার জন্য।
এই সাইড এটা বড় না,
আর কিছু কি লাগবো?
একটা লুঙ্গি লুঙ্গি বড় বড়।
সাদা পাঞ্জাবি আছে নি, পাতলা কাপড়ের জিগাই না, সাদা পাঞ্জাবি আছে পাতলা কাপড়।
হ্যাঁ, অত ভালো মিডিয়ামের ভিতরে দিবেন।
তো এই যে মিফতা হলে কিসের জন্য, এগুলো হচ্ছে হলুদের জন্য, এগুলো হচ্ছে পরে নেওয়া হবে। আজকে হচ্ছে শুধু একটা নর্মালি একটা কুলা নেওয়া হবে, একবারে নর্মাল রে,
তো ওই পাশেটা দেখেন,
এত নর্মাল কুলা। এই কুলা কি ভাই একটাই নেই, দুটো এক একটা দিয়া সাজাইবো না, ওটার ভিতরে সাজাই না যাবে।
আমার বাড়িতে যাবে না।
এটি লাগবো হলুদের সময়।
আমার মাথা আটা পাইছে আমি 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 করবো না, ওর মুসলমান করবো না।
কই আর ল কুলাই ল, ওটাই লই ওইসে, আর ঘোরা লাগবো না কিছু।
তুমি কিন্তু আমার দেনা।
তাহলে আমি ওই পাশে কুলা বেশি দেখতে
দেখেন তো কি কি কুলো আসছে। হ্যাঁ, এটা আর কয়েক এক কালারে আসছে না ভিন্ন কোনো ডিজাইন আসছে? লতা দেখি,
ডিজাইন এক পদে, ডিজাইন এক পদে, ফুলটা খালি আলাদা,
দুই কালার খালি লাল আর
কি কই ও একই সব, খালি
সরো সরো তুমি,
ফুলের কালারটা খালি আলাদা।
ফুলগুলা এদিক ওদিক
ফুল তো একই।
ওই যে মাসুদা, ওই যে তোমার দিক, ওই যে ওটা না, ওই যে
একই সব।
এটা নাও।
এটাই এই হচ্ছে কুলা।
কি করে?
এটা
মাথায় সন্তান দাম বেরিয়ে গেল।
এইটাই সমস্যা। দেখ লাইছেন, বাইর করে লাইছেন, অনেক দেরি হয় কেমনি?
লাল জুতা নিলে এবার লাল এই দোকানদার কই? আমনে
এদিক দিয়ে হচ্ছে লতা কেনাকাটা করতেছে, লতার মিফতাহুল হচ্ছে কেনাকাটা করতেছে। এই যে দুজনে। মিফতাহুল হলো কি কিনছো মিফতাহুল তোমার হাতে এটা?
পিস্তল।
আর যদি ওর কাজ হয় তাহলে দিবি।
অস্ত্র। আর এই পাশে হচ্ছে এই যে, আর এই যে এগুলো আছে কারবারে, কার জন্য দোকান। কি তোমার হাতে এটা? ব্যাগ। যাও ঘরে যাও, উঠো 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 উঠো, এটা দেখবা না থুইবা না, তাহলে মাইসে নিয়ে যাবে। চলো আসো আসো, এই যে আমি আসছি,
আর ওই যে বন্ধুকে টাকা দিবি।
এটা আমার
নাও গুলে ধরো। মুস্কান নিছি নেন কাকা। অনেকদিন পর একটা দোকানে যাইতেছি, মেবি
আর মনে হয় আর
6 থেকে 7 মাস পর যাইতেছেন। এ ভালো আছেন ভাই? অনেকদিন পর দেখা।
আমারটার একটা রিভিউ দিয়ে
আচ্ছা ইনশাআল্লাহ দেখা হলো।
জেন্টস আইটেম,
তাই নি? কো দেখি আমার জন্য কি আছে।
সব জেন্টস আইটেম,
এই যে ভাইয়ের এই দোকানে অনেকদিন পর, প্রায় 8 মাস পর মনে হয় আমি।
জেন্টস আইটেম একটা রিভিউ দিয়ে
হ্যাঁ এই কয়ে দাও যে ছেলেদের জন্য যা যা দরকার আমরা ফেরেন বলেন।
অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা। ছেলেদের জন্য যা যা ভালো উন্নত মানের
হ্যাঁ তা আমার একটা গিফট করতে হবে, প্রথম রিভিউ দিব, আমার তো ফ্রি রিভিউ দিব। হ্যাঁ তা আজকে একটা গেঞ্জি গিফট করেন এই ছেলে।
গিফট তো সবসময় করে। হ্যাঁ সেটা করবো, সমস্যা নাই। আগে তুই দেখা।
অনলি 450 টাকা।
এটা কি শার্ট?
450 টাকা।
শার্টটা গায়ে দিয়ে দেখি কেমন লাগে আমার কাছে। ধরেন
হ্যাঁ
আছে
মুস্কান দোকানে এরা মানে ও নিজে গো সবকিছু মনে করে।
এই দোকানে পাঞ্জাবি কই আন?
এই যে আসাম দেখতাছি পাঞ্জাবি।
হ্যাঁ পছন্দ হতে দেখে যে গাড়ি এত পছন্দ দেখেন না, কিনে দেখছে 2.5 লাখ টাকা, 5.5 লাখ টাকা গাড়ি সব।
আমি রোজার মধ্যে পালসার বেচে ইউটিউব থেকে টাকা পায় না,
ইউটিউব থেকে টাকা থেকে সবকিছু হয়, বাইক না থেকে ইউটিউবের টাকা লাগে। শার্ট তো জীবনে গায়ে দিন
আর কিছু করা লাগবে না, এমনি এমনি বোতাম লাগানো লাগবে না, বোতাম ছাড়া কিন্তু অস্থির লাগতেছে।
যেমন আছে অমনি থাকবো, নিচে গেঞ্জি গা দিবি আর উপরে এটা থাকবো।
আর এমনি থাকবে, খোলা থাকবে,
ভাল লাগে না এখন খালি একবার মুখ দেয়।
দেখা লই ভালো করে,
আচ্ছা ভালো করে দেখেন,
আসলেই ভালো লাগছে।
নেই ভালোই লাগে,
প্যান্ট পরলে আর ভালো লাগবো কি?
জগার্স এগুলো আছে 450।
ওই পরি না আমি, আমার যে প্যান্ট দিয়েছিলাম সেই ভালো, সেই পরে আলাম পাইতেছে, কিন্তু প্যান্ট একটা ঠক খাইছে আমি।
কি হয়েছে? পরে তো লুজ
ভালো ভালো গেঞ্জিও আছে।
এখন এটা পছন্দ হয়েছে দেখেন আপনি, যদি কোন হ তাহলে সেই শার্ট গায়ে দিতে দেখেন আমার জীবনে।
হ্যাঁ ভালোই এসে নে।
ওকে
ওই লোক দেখেন
ওকে ডান।
এ লতা, এ লতা তোমার দেখাইতে কইছি, এমনি তাকাও, এমনি তাকাও।
এই পাতা
তোরে দিব এক পেট কি
মুস্কান তোমার ভালো থাকে পছন্দ হচ্ছে? লতা কইছে খারাপ না ভাই, প্যাকেট করেন তো।
মাল প্যাকেট করেন।
করেন।
অবশ্যই।
এটা এই কাপড়ের চিকেন কাপড়, এই যে এরকম কাপড়ের না আগে আমরা ড্রেস করতাম, থ্রি পিস করতাম, কিন্তু চিকেন কাপড়ের।
হ্যাঁ একটু দেখেন। এটা ভিতরে আর কোনো কালার নাই না? মাফ করেন, ওই দিছে একজন। হ্যাঁ
এবার আমি যাই, ওর অভ্যাসে সব দোকান থেকে একটা একটা করে নিয়ে আসি।
এদিকে আমার দাদু আমার এখানে খারাপ।
এই যে এটা হলো চায়না কাপড়।
দাঁড়ান ভাই, গায়ে দিবে একদিন বোঝেন না, খালি একটু এটা একটু বড় বেশি হয়ে যাবো না?
একদিন গায়ে দুঃখ, একদিন
আর একটু ছোট দিলে ভালো হতো না?
না না বড় হইব না, ঠিক আছে।
ছোট দেওয়া যাবো, কিন্তু
এটা দেখি, এটা আবার একটু ভালো, বুঝতে পারছি।
না ঠিক আছে, 26 সাইজে
চায়না কাপড়,
এটা নেই, এটা আমার কাছে ভালো।
ল।
এটা দেন।
এটা কি কাপড়?
দেখি গুরু তো, গুরু আপনি দূরে যান, দূরে যান, একটু দূরে যান,
চায়না
কাপড় দিয়ে মোটা মোটা থাকে।
দূরে যান। সোজা করে, সোজা করে দেখি, আমল হয়ে তাকাও। দেন দেন, কি সুন্দর না?
হইছে হইছে।
হইছে হইছে,
পছন্দ হয়েছে।
আয় হায় হইছে।
হুম,
আচ্ছা তাহলে এটা দেন, আর পায়জামা দেন।
এটাই
দেখি পায়জামা কোনটা? পায়জামা এটা নেই, পায়জামাটা দেন নরম নেই।
টুপি আছে নি মাথার?
কোটি
টুপি টুপি
না টুপি আপনি যে এদিকে গেলে দেখবেন হাতের ডাইনে অনেক টুপি তা নিয়ে গেছে।
তুমি কি নিতে আসো, এমন করতেছো কে? এটা বসি
বসবো।
নেন, আমি একটু দেখেন। আমি এই যে এটা পছন্দ করছি, এই যে গেল কই যান, ওই যে ভাই যেটা বসতেছে ওইটা, আর ওর কাপড় ভালো,
কাপড়টা নি কেমন?
কাপড় ভালো বেশি
এটা খসখসা, এটা হলো খসখসা, বুঝলেন?
খসখসে না, ওটা হলো, এটা হলো সুতি জাতীয়, এটা হলো চায়না কাপড়। এটার দাম কম, এটার দাম বেশি না, যেটা
এটা কেমন প্রাইস পড়বো?
এটা পড়বো 620 টাকা, আর এটা পড়বো 450।
আর এটা আমাকে জন্য,
আপনার বলে ভাই টাকা সামনে দেবেন না,
না আমাকে জন্য শুনি, আমাকে জন্য শুনি একটু ভাই।
কোনটা দিন কোনটা?
ওই যে ওইটা দিবেন যেটা আমার পছন্দ হয়েছে।
এটা আপনার 550 টাকা।
আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি কয়টা রাখবো। এটা নেন আন্টি।
এটা এই রিপিট বোতাম, বুঝছেন?
এটা ওই এমন নামাজ পড়তে যাইতে পারবো
হুম
হ্যাঁ হ্যাঁ, সবসময় পড়তে পারবো।
না, পরে শুক্রবার।
আর এটি দুইবার গায়ে দিব, আর এটি আবার ঘুরে ঘুরে দিব, ঠিক তো?
হুম টুপি নিয়ে যাম না, ওই যে সাইডে টুপি আছে, গাড়ি দিয়ে রাখছি না, ওখানে ওই সাইডে টুপি আছে।
আর একটা টুপি নিলেই হইব।
আমার হুন্ডা চাবি কু?
চাবি দিয়ে আইছিস না ওই দোকান।
একটা তয়লা, যেটার একটা শখ, এই তয়লার সাথে আরেকটা জিনিস মিল থাকবে এই ভিডিওটা যদি আপনারা দেখেন যারা, সেটা হচ্ছে আমি বলবো না আপনাদেরকে, এটা হচ্ছে এমন একটা মানুষের, বলবো না, খালি এটা আমার পক্ষ থেকে আমি নিব শুধু বাবুর জন্য। প্রথম ধরবো, প্রথম আর গিফট করবো।
এই কালার না, একটু সাদা ইয়ে
500 টাকা দিতে লতা, আমি তোর উড়াই দিতেছি না।
খাইতে গেছে।
550 দিয়ে
এই
নেতে আলামটাই ভালো
কি দেখতেছিস এই জায়গায়?
এটি একটা
হয়।
এক এক পদের এক এক নিলাম। খুললো না।
দেখি মুস্কান, আল্লাহ আরেকটা কিন্তু দিছিল ওই ড্রেস, সেটা কি করছো? সেটা দিয়া দিছো?
দিছি।
আচ্ছা ভালো কর। হ্যাঁ সুন্দর।
পাইনি এত।
হুম
এটা কিন্তু নেই
সুন্দর।
এটা নেন নাই।
না। কটাই জায়গায়
চলো
আচ্ছা ছোট একটা গেঞ্জি ইয়ের না দিদি 30 টাকা না, ওই যে ইয়ের না দিদি দাম
গামছা ওই সাইডে থেকে লইতে।
হ্যালো, গেছেন কে আপনি? গেঞ্জি নিছেন নাতিন লিগা?
এখানে হচ্ছে নতুন বেবির জন্য জামা কাপড় নেওয়া
গেঞ্জি
7টা 140, এই যে 180 টাকা
হচ্ছে।
আমি বলে গেঞ্জি নাই, গেঞ্জি কিনে নিয়ে আমি না আপনি কিনবেন?
পরে 150 টাকা দিয়ে দেন।
কয়টা মেন দিতে
150 টাকা দিয়ে নেন, 6টার দাম 150 টাকা, 7টার দাম 150 টাকা দেন।
তাহলে আপনি কটা আপনার লিগা দুই তিনটা গেঞ্জি, মুশফিকের লিগা গেঞ্জি আর বাবুর লিগা কটা প্যান্ট এটি কিনেন,
দাঁড়া বাবা, সুন্দর করে প্যাকেট করে দিন না, এমনি তো ভালো লাগে না, এই যে দেখতে খারাপ লাগতেছে না, সুন্দর করে প্যাকেট দিন। হ্যাঁ,
এই যে অ্যাড দিয়ে দিয়েন, অ্যাড দিয়ে দিয়েন।
বিকালে কিনে নিয়ে আনবেন।
কথা না, আপনি আমার দোকানের অ্যাড দেন নাই।
এই যে অ্যাড দেই নাই, তাই নতুন করে আপনারাই দেন। এই যে দোকানের হচ্ছে ঠিকানা, আপনারা এই দোকানে এই ঠিকানা মতো চলে আসবেন সবাই, আয়সা বলবেন শুধু আমার নামটা। এই ভাই হচ্ছে আমাদের জন্য আপনাদেরকে হ্যাঁ 20% ডিসকাউন্ট দেবে।
20% ডিসকাউন্ট।
এই যে হিমেল গার্মেন্টস, ঠিক আছে, এই ঠিকানায়। এখানে প্রয়োজন এই যে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন এই ভাইয়ের সাথে, হিমেল ভাই আর হচ্ছে কি ভাই,
এই যে হিমেল ভাই নাম দিয়া দিছে।
হাসান ভাই, হোম ডেলিভারি দেওয়া হয়।
হাসান ভাই, এই দুই ভাইয়ের সাথে যোগাযোগ করতে, হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে।
এটা
ওই যে দেখালে কোনটা ভাল লাগে দোনোটা বাইর করেন।
উঠেছেন, এটা ভালোই।
হ্যাঁ সুন্দর। আচ্ছা
পেস্ট কালারটা দেখা হচ্ছে,
থামলে কিছু দেখা যায়?
ফ্রেশ কালারটা ফুটবো।
খোলেন দি একটু
আপনি এই সাইডে উপর এই সাইডে কোনায় বসেন।
ভাই, একটা খুললে দেখেন।
কি তোয়াল্লা ওইটা নেই, ওই মাসুদ রাতের ডাল।
হ্যাঁ তুই এখন কই?
হ্যাঁ
হ্যাঁ আরে যা তুই ওখানে যা বাদি, ওই যে ওখানে কাপড় দেখা হয়, কাপড় দেখা হয়।
এই কালারটা হচ্ছে কমন, ঠিক আছে, এই কালারটা সবাই নেয়।
তুই ওই কাপড় দেখতে পাচ্ছ বড় গাছ, ওই কি করে বড় গাছ?
এই ভালো গেছে
এখানে হচ্ছে সব বেশিরভাগই বাচ্চাদের কাপড় চোপড় বেশি পাওয়া যায়।
ওই যে ওখানে বড় গাছ, প্যাকেট বড় গাছ,
ধুতি, আয় হায়, ধুতি ধুতি
কার
ওখানে যাবে বড়।
ধুতি দেখি, ধুতি কি ধুতি
বল
দুতির লেগে দুই যে কাপড় কিনে আনলাম, দেখি কি ধুতি আমাদের কাছে আছে। দেখ
কাপড় কিনে আনলেন কি?
ধুতির লেগে কাপড়, শার্টিং কাপড় আনছি, আর হলো গা
ধুতিটা রেট দিয়ে দিয়েন, ধুতিটা রেট দিয়ে দিয়েন, দেখেন দুটো সেই
বাইর করেন দেখি কেমন ধুতি।
একবার একটা নিচে, এরপরে এবার চারটা নিচে একবারই
আমার সাদা গেঞ্জি
এই জ্বর সাইজের রইব, মুস্কানের সাইজের। আমার হচ্ছে ধুতি অনেক পছন্দ, এই ওর সাইজের ধুতি কোথাও পাই না, এই জন্য আমি কাপড় আনছি, শার্টিং কাপড় যে দর্জি দিয়া বানামো।
আসলে বলে দিতে পায় না,
পাই মা আনছেন নি আগে? আমি তো আহি না, মানে 7-8 মাস হয়ে গেছে গো।
পুরো বছরে নিয়ে গেছে।
হ্যাঁ
আমার নেটা সাথ।
এটা হলো স্কার্ট, দেখেন এই জিনিসটা অনেক সুন্দর।
নিছি তোমার লিগে অনেক। স্কার্ট মিস্কার্ট ওয়ে দেখাই না, এই বহুত আনছি, এ ফেন দে না,
আমি আপনার দেখাই, আপনি এটা না আর না, ইন্ডিয়ান, এটা শর্ট স্কার্ট। এই দেখেন কি সমস্যা, পরলে যেটা পাইবো
না ওয়ে লাগবো না, আপনি ধুতি দেখান।
এটি পড়লে কি
চিবে চিবে লাগে, খালা লাগে না।
খালায় কিছু হয়নি।
আদা সব বইরা টইরা লইয়া।
বস্তা নিয়ে
আল্লাহ রে, এড়াই খালি জ্বালায়।
আরো দিব বড় আছে, এটা বড়, এটা বড়।
ও
ধরেন কাপড়টা ধরেন, নিয়ে যান, আমার দিছি না।
এ মামা নেটা সাথ নাও।
দেখ কেমন। আর কি কালার আছে?
কালার একটা একটা কালার, একটা কালার এটা এটা এটা
ওইটা এটা আর এটা, এটা আরেক কালার না? এটা ধুতি কি কালার? এই কালারে সব ধুতি এক কালার, খালি ড্রেসটা।
কালার দুটি এটা একটাই, শুধু ড্রেস উপরে।
কোনটা ওইটা দেখি, ওইটাই বের করেন।
এটা এটা তো নিলে খুব কালার বোঝ আমি এখানে ঝগড়া লাগাইছে, এই মেয়েরা আমি এটি পরাইব না, আর সেই কারণে এটি পরালে সুন্দর লাগে,
বসো বসো বসো, মারবো না, বলবা না, বলবা তাহলে বলবা না, ওটি বলবা না।
অস্থির লাগে।
হ্যাঁ সুন্দরই দেখেন, সাইজে মেলবো নি।
আরো বলবো, আরো দিতেছে, দাঁড়াও, এগুলো সব বড়, সব বড়।
মিলবো মিলে নেই আর দাম
যেহেতু পরে লাগেনি দেখ লাগ।
আরে লাইনে মিলে না, মিলবো কে? আমি মিলাই দিছি না। কালার দিন কোন কেন এটা নেই, এটা কোন
এই যে তোমার সুন্দর জামা নিবা,
এই আমার তো এরকম নাইরা কাট জামা
নিবা?
আচ্ছা ছোট বেবির জন্য ধরে
ছোটার মাঝে
এটাই কালারটা দিবেন, দেখি কেমন নরম হয়।
এই যে এখানে কালার আছে, এই যে
এই কালার দিতে কোন দিন
অন্য কালার একটা হয় কালার
এই তেলে এটা লেখা দিতে গেছে।
এই যে এই যে এই বেরি সাহেব ছোটা
এডি এই।
তো হোলি রঙ কেনার জন্য চলে আসছি। এখানে কয়েকটা কালার আছে এই দোকান থেকে। তো এই যে কালার হোলি রং রংটা নিয়ে ফেললাম, আমাকে দিল তিন পদের তিনটা কালার রং দিল বাসায়। এইখান থেকে যে কালারটি দেখতেছেন এই কালারগুলো এখানে দিল, তো এগুলো এখন বাসায় নিয়ে যাব। তো আমাদের এখানে মোটামুটি সবকিছু কেনাকাটা গোছা হয়ে গেছে।
হ্যাঁ রং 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 কমাই দিব না।
তো মোটামুটি মিফতাহুল এদিকে খেলা করতেছে, মিফতারা পেস্তল, আর ফল টলও কেনা হয়ে গেছে মোটামুটি, দেখতে পাচ্ছেন। আর ওই যে একজন হচ্ছে কি যেন কিনতে আছে, দেখতে পাচ্ছেন, ওই যে বাজারে ওই যে আসতেছে, দেখেন
কত
দেখেন ওই যে আসতেছে, কি যেন কিনে নিয়ে আসলো, দেখছেন?
এটা নাই না হলুদ আনছি যদি
সেটাই
গল্পে।
এটা নাইলে হলুদ কালার ফুটতে বেশি না।
এটা ফুটবো, কোনো ক্যামেরা এটা ফুটবো না।
এতগুলো কে?